শুকনো লঙ্কার গুঁড়ো, এটা হলো মশলা শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে তার মধ্যে জিরের গুঁড়ো দেওয়া হলো। অল্প পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে চারদিকে।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ, আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো কাশ্মীরি আলুর দম। এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক এবং কমেন্ট করে জানাবেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক।
আজকের রেসিপি হচ্ছে কাশ্মীরি আলুর দম। প্রথমে ভালো করে আলুটাকে ধুয়ে নিলাম। অল্প একটু তার মধ্যে নুন দিলাম। নুন দিয়ে ভালো করে আলুটাকে ধুলাম। ধুয়ে প্রেসার কুকারে আলুটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। এরপরে আমি কাজু বাদাম, পোস্ত,
তাড়াতাড়ি চলে এসো, তালা মাইরা যাবা।
আদা, কাঁচা লঙ্কা, মৌরি
হয়ে গেল। এই পেনে।
এইসব সরঞ্জাম নিলাম কাশ্মীরি আলুর দম করার জন্য। প্রথমে আমি মৌরি আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিলাম। তার মধ্যে আদা দিয়ে দিলাম। মৌরি, লঙ্কা, আদা পেস্ট করে নিলাম প্রথমে। তারপরে কড়াইতে সেদ্ধ করা আলুগুলো দিয়ে হলুদ দিয়ে আলুটাকে অল্প পরিমাণে নুন দিয়ে আলুটাকে ভেজে নিলাম।
এদিক ওদিক করে নাড়িয়ে আলুটাকে ভাজলাম। ভালোভাবে নাড়াতে হবে যাতে না আলুটা পুড়িয়ে পুড়ে যায়। এরপরে কাজু বাদাম, পোস্ত এগুলোকে পেস্ট করে নিলাম। তো
ও ফুলকো হয়ে গেছে।
ওটাকে পেস্ট করে নিলাম। আমার আলু ভাজাটা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে রেখে দিলাম তুলে। এরপরে আমি অল্প পরিমাণে তেল দিয়ে কড়াইতে তেজপাতা দিলাম, লঙ্কা দিলাম, দিয়ে এরপরে এই আদা বাটা, আদা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তার মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। অল্প পরিমাণে হলুদ দিয়ে অল্প পরিমাণে নুন দিলাম। ওর মধ্যে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দিলাম আর পোস্ত বাটাটাও দিয়ে দিলাম ওর মধ্যে। এবার আমি এটাকে ভালো করে মশলাটাকে ভালোভাবে কষাবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে আমি পোস্তটা দিয়ে দিলাম ওর মধ্যে, পোস্ত বাটাটা দিয়ে সেটাকে ভালো করে কষালাম। এরপরে আমি আস্তে আস্তে আলুগুলো তার মধ্যে দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ রেখে দিলাম যাতে জলটা টানে। আজকে আমার কাশ্মীরি আলুর দম তৈরি হয়ে গেল। এই রকমভাবে আমি কাশ্মীরি আলুর দম তৈরি করলাম। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কীরকম ভিডিওটা লাগছে। পারলে বেশি করে শেয়ার করে দেবেন। এবং বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করুন, কমেন্ট করবেন অতি অবশ্যই, এবং অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। সাবস্ক্রাইবার করলে আমার নেক্সট ভিডিওটা দেখতে পারবেন।
এবার ইয়ে হয়ে গেল, কাশ্মীরি আলুর দম তৈরি হয়ে গেল। নমস্কার।